السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعيده ونستغفره. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى اله واصحابه وبارك وسلم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما ارسلناك الا رحمه للعالمين صدق الله مولانا العظيم وقال النبي صلى الله عليه وسلم انما انا رحمه ومهدات او كما قال عليه الصلاه والسلام وقال النبي صلى الله عليه وسلم عليكم بسنتي وسنه الخلفاء الراشدين والمهديين آه كما قال عليه الصلاه والسلام اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم صل على محمد عبدك ورسولك، وصل على المؤمنين والمؤمنات، والمسلمين والمسلمات، اللهم صل على سيدنا محمد كلما ذكره الذاكرون، وكلما غفل عن ذكره الغافلون. আল্লাহের দরবারে লাখো কোটি শুকর আল্লাহ হাবিব সাল্ল সিরত্ন সাল্লাইসালাম সম্পর্কে আজকে বাংলাদেশ জাতীয় সিরাত কমিটির উদ্যোগে আজকের মাহবিল আমি সংক্ষিপ্ত সংক্ষিপ্তরী পাঠ করার সাথে সাথে এমন একটা আয়াতে কারিমা তেলাওয়াত করছি সবাই পারেন পারেন না ইনশাল্লাহ ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আল্লাহ পাক এখানে কিছু জিনিস ভাগ করছে খুব খেয়াল করে শুনবেন সূরা ফাতিহার শুরু দিয়ে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আর এখানে বলে রাহমাতাল আবার আরেক জায়গায় বলে ইন্নাহু ওয়ালা বাইতি উযিয়ালিন নাস ইল্লাল্লাজি লাল্লাদি তা মুবারাকাম ওয়া হুযাল্লিল দেখেন আল্লাহ পাক বলেন সারা পৃথিবীর রব কি জোরে বলেন রব কাকে বলা হয় রবের ডিকশনারি অর্থ কি প্রতিপাদক আসলে রব কাকে বলা হয় রব বলা হয় ওনাকে খুব খেয়াল করেন যেই মুহূর্তে যেই টাইমে যেই সময় যেই জিনিসের প্রয়োজন যিনি দিতে পারে তার নাম রব খেয়াল করছেন যেই টাইমে যেই মুহূর্তে যেই সময় যেই জিনিসের প্রয়োজন যিনি দিতে পারে তার নাম কি উনি কি গোড়া জগতের রবকে কে বলছি আলহামদুলিল্লাহ কি সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি গোড়া জগতের রব আরেক জায়গায় বলে গোড়া জগতের হেদায়েতের কেন্দ্র খানায় কাবা ওয়াহুদাল্লিল আলামিন আছে না আর এই জায়গায় বলে ওমা আর ইল্লা কাইল্লা রহমাতাল্লিল আল্লাহর হাবিব গোড়া জগতের জন্য কি কন রহমত দুনিয়ার জন্য রহমত কবরের জন্য রহমত হাসরে ময়দানের জন্য রহমত আমরা সকলে রহমত চাননি রহমত চান যিনি এই মাহফিল দিয়ে পরিচালনা করে উনি আমাকে বলছে একটু ইঙ্গিত দিছে এইদিকে একটু বলার জন্য তা আমরা সকলে রহমত আল্লিল আল দুনিয়ার জন্য রহমত কবরের জন্য রহমত হাসানে ময়দানের জন্য কি তো আমরা রহমত পাইতে চান সকলে তাহলে আমাদের আর কোনো ফত নাই ফত একটাই আল্লাহর হুকুম আল্লাহর হাবিবের তরিকা ঠিক লিখন এই রাস্তা ছাড়া কোনো রাস্তায় আমাদের কি নাই আর রহমত এইটার মধ্যে রহমত কাকে বলা হয় এই যে আমরা রহমত বরকত রহমত বরকত এইসব যদি বলা হয় না রহমত কাকে বলা হয় রহমত বলা হয় কাজ কম মজুরি বেশি বলেন কাজ কম মজুরি বেশি তার নাম কি বুঝুন অল্প কিছু কাজ করছি কিন্তু মজুরি কি পাইছি এটা খুশি নি আমরা এটার নাম কি কোন হুজুর কেমন এটা মুসলিম শরীফের রাওয়ায় প্রথম খন্ডের মধ্যে সালাওয়াত সাল ওয়াহেদাতান সল্লাহ আলাইহি আশ্রু সালাওয়াত আল্লাহ হাবিব বলেন এই খেয়াল করেন যেই ব্যক্তি একবার দুর শরীফ পাঠ করে তার জন্য কয়টা রহমত মুসলিম শরীফ হি শরীফ বলেন নাসাই আবু দাউদের মধ্যে রাওয়ায় কি আসরুসাইয়া ওই ব্যক্তির জন্য দশটি গুণা মাফ করে দেওয়া হয় মাফ করুন মানে কি মূল সহ উঠাইয়া দেওয়া হয় তিন নম্বর লাহু আশারু আশরু দরাজ ওই ব্যক্তির জন্য দশ গুণ ইজ্জত সম্মান কি দেওয়া হয় আচ্ছা দুর শরীফ পড়ছেন কয়বার কয়বার পড়ছেন মুসলিম শরীফের মধ্যে তার জন্য দশটি রহমত অবতীর্ণ হয় আবু দাউদ নাসাইয়ের মধ্যে রাওয়ায়ত তার দশটি গুণা মূল সহকারে উঠাইয়া দেওয়া হয় এবং তাকে গুণ ইজ্জর সম্মান বাড়াই দেওয়া হয় শরীফ কয়বার তিন দশে তাহলে কাজ কম কি বেশি মজুরি বেশি এই কাজ কম কী বেশি বলেন এই রহমত কাকে বলে বলেন কাজ কম কি বেশি টেকসেনি মজুরি বেশি না কম শরীফ কয়বার পাইছি কয়টা তিরিশটা তো বেশি না কম আল্লাহ হাবিব গুড়া জগতের জন্য রহমত এবং সিরতুল নবী আজকে আল্লাহর হাবিবের সিরত তো আছে তাই যাতে রহমত বুঝলাম কাজ কম মজুরি বেশি বরকত বুঝবেন বরকত এটা মেরাজের রাত্রে আল্লাহ সালাম দিছে আসসালাম রহমতুল্লাহ সালাম না বুঝলাম রহমত বুঝলাম বরকত কারে কয়ে বলেন বরকত বলা হয় সময় কম লাভ বেশি সময় কম কি অথবা জমি কম ফসল বেশি জমি কম কী বেশি এটার কি বলা হয় কন আমরা কই না আল্লাহ বরকত দিছে দিছি বলেন এই কথা বরকতটা কেমনে দেখাইবেন তো বরকত কী বলেন জমি কম ফসল বেশি তারে কি বলা কয় না আল্লাহ বরকত দিছে বরকত বুঝছেন নি বরকত কারে কয় জমি কম কি বেশি অথবা সময় কম বি কী বেশি লাভ এই ডাকার মানুষ তো ব্যবসায়ী মানুষ সময় কম কি বেশি লাভ বেশি তারে কি বলা হয় কন বরকত এখন রহমত বুঝলাম বরকত বুঝলাম এবং আমার আগে যিনি ওয়াজ করছেন উনি বহুত বড় মহাদেশ মানুষ উনি সুনুত্রু হয়ে কথা বলছেন আল্লাহর হাবিবের চরিত্র কি ছিল বলেন তো আমাদান আয়সার আদি আল্লাহ তালকে জিজ্ঞাসা করছে আল্লাহর হাবিবের চরিত্র কি কি বলছে হলো কোহো আল কোরআন আল্লাহর হাবিবের চরিত্র কালামে মজিদ তাহলে এটা ছোট না বড় যেতে দড়ি যেতে কিছু করি কিছু না কিছু কি যায় কোন সুইটে যায় যায়নি বলেন ভাই ইয়ান মধ্যে একটু কথা এই কথাটা একটু ভাঙত দরকার আলাইকুম বিসুন্নতি বা সুন্নতিল খোলাফাই বল মাহদিগিন আল্লাহ হাবিবের সুন্নত তো বুঝলাম খোলাফায়ের আশি দিনের সুন্নত কি এটা তো একটু জানার বিষয় ওখানি শরীফের মোকদ্দমার মধ্যে আমাদের উস্তাদ দেবন্দ সাইদ আহমদ ফালুন রহমতুল্লাহ উনি খোলাফায় রাশিদিনের সুনুদ আন একটু খেয়াল করিয়া শুনেন কার যখন খলিফাতুল মুসলিম হইলেন ওই টাইমে এক দল দাঁড়াইছে যেন বর্তমানে কিছু পর পর এক একটা দাঁড়ায় দাঁড়ায়নি বলেন ভাই বর্তমান আমরা সবাই জাফাইয়া পড়ি ঠিক না বলেন ভাই একদল দাঁড়াইছে কি মানি নে তারা কি দিবে না কোন জাখাত দিবে না দাঁড়াইছিল নি কোন যুগে সিদ্দিকে আকবর রাদি আল্লাহ তালের যুগে তারা কি দিবে না বলেন জাকাত দিবে না জাকাত দিবে না অর্থ না তারা জাকাত দিব তাদের দলিল আছে কোরআন শরীফ খুঁজ মিন আবু আলিহিম নিজের মালের থেকে লো এবং নিজের আত্মীয় অত তা এবং নিজের আত্মীয় স্বজনটি দিয়া কি করো এখন তাহলে বাইতুল মালের মধ্যে অর্থাৎ সরকারি ফান্ডের মধ্যে কি দিবে না কোন জাকাত দিবে না তখন আবু বকর সিদ্দিক যুদ্ধ ঘোষণা কি ঘোষণা দিছে কোন যুদ্ধ ঘোষণা দিছে প্রথম উমরে ফারুক রাজি আল্লাহ তালুরে বুঝাইতে পারে না কেরা তো মুসলমান এগুলো কি যুদ্ধ করব কোন যুদ্ধ ঘোষণা এরপরে সবাই বুঝছে বুঝছে অমরও বুঝছে এরপরে যুদ্ধ ঘোষণা এই যে সুন্নতটা এটা কার সুন্নত বলেন আলাইকুম বিসুন্নতি ও সুন্নতিল খোলাফা রাশিদিন আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালুর এই একটা সুন্নত এই একটা কি বলেন ভাই মান ইন্ডিয়ার জাকাতের মধ্যে উনি যুদ্ধ ঘোষণা দিছে এটা কার সুন্নত এটা রসুলের সুন্নত না এটা কার সুন্নত আবু বকরের সুন্নত বুঝছেন আরেকটা সুন্নত কি সংক্ষিপ্তভাবে বলি দেখেন আল্লাহর হাবিব সিদ্দিক হইব এটা আল্লাহ আল্লাহর হাবিব ডাইরেক্ট কোনো জায়গায় বলে নাই ইনডাইরেক্ট ইনডাইরেক্ট আছে নাই কিন্তু উমরে ফারুক আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালুর শেষ সময় উনি আরেকটা শূন্য জারি করছে ডাইরেক্ট উমরে ফারুকের খলিবা ঘোষণা দিয়ে দিছে তাই কয়টা শূন্য তৈল কার আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালুর সুল্লুত কয়টা কোন দুইটা কি কি একটা হইলো মানিনীর জাকাত জাকাত মানা করছে এর জন্য যুদ্ধ ঘোষণা এটা ওনার আরেকটাই বলেন আরেকটা কি খলিফা কে হবে আবু বকরের পরে উনি ডাইরেক্ট কুমরে ফারুকের কি হয়ে গেছে কোন নাম বলে দিচ্ছে এটি কার সুন্নুত বলেন কয়টা হইল আর উমরে ফারুক রাদী আল্লাহ তাল আনহু সুন্নুত কী

যেদার কে তু হেজার এদার জমা জমাজ যাক তার নেফাতে যাবে তলক তু সাজে বজা বজাজ যাক তুই শুন গা না শুনে তু আপি দুনে মে যা কি হয় না হয় এই দিকে তাকাইও না যে দিকে যাইতেছ ওই দিকে তাকাইয়ে থাকো আল্লাহ আকবার ঠিকই বলেন ভাই ওই দিকে এই দিকে তাকাইবার সময় নাই এদিকে তাকাইবার কি নাই কন তার এনে ফাতে হয়ে যাবে তলক

আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালুর সুন্নুত কয়টা দুইটা আর উমর রাজি আল্লাহ তালুর এক নম্বর তারাবির জমাত কি জমাত ইয়ান উলামায় আমের সমাবেশ কথা বলতে ভালো আল্লাহ হাবিবের যুগে তারা বিয়া ছিল কিরকম বিক্ষিপ্তভাবে কিভাবে কোন ইয়ানের দুইজন ইয়ানে তিনজন কেউ ঘুমায় কেউ দাওয়ারাই ভরে আবু বকর যুগে রং ছিল ওমরে তো মনে হয় এসব ডিয়ার চলবে না এসব ডিয়ার কি না বলেন ভাই এখন চলবে না এখন কি কোন তারাবি কি সাথে কোন কয় রাকাত এই জোরে কোন কয় রাকাত কয় রাকাত কয় রাকাত এটা কাজ সুন্নত এটা কাজ সুন্নত কি কি সুন্নত কোন তারাবি জামাতের জামাতের সাথে কায়েম করাটা কার থেকে শুরু হয়েছে বলি হুজুর এর বিরোধিতা কেউ করে নাই এগুলো সুন্নত হইলে কেন যদি এই প্রশ্ন করেন ওই সমস্ত ওই সময় যে সমস্ত সাহবাই কেরাম আসাবে বদরিন খোলাভাই রাশিদিন বা যারাই ছিল কে ওগুলোর বিরোধিতা করে নাই তো এটা কি হয়ে গেছে কোন সুন্নত হয়ে সবাই একমত হয়েছে কি হয়ে গেছে কোন তো তারাবির জমাতে এটা কার সুন্নত বলেন আর কি সুন্নত ওরা আরও কিছু আছে তো উমর আদি আল্লাহ তালুর অনেকগুলো আছে আরে উমর কি মানুষ জানেননি আরে আল্লাহ বুহারি শরীফ যারা পড়ায় এরা আমার তো বেশি ভালো জানে এরা যারা আছে অনেক জানে ভালো জানে জাল্লাদ্দিন সিউতি রহমতুল্লাহ এক জায়গায় লিখছে একুশ জায়গা কয় জায়গা কোন উমরের যে রুম চাইছে আল্লাহ এরম ভাবে আয়াত নাজিল করছে আরেক জায়গা আছে কয় জায়গা কোন তিন জায়গা কয় জায়গা কোন তিন জায়গা কার সানে কোন অমরের সানে কার সানে কোন অমরের সানে আসেন উমর রাজি আল্লাহ তালু যখন এতেকাল হয়ে যায় ওনার তিন মাসে আবুল লুলু সকলে জানেন জানেন না বদরের টাইমে অন্ধকার রাত্রে বদরের টাইম ওনাকে কি করা হয়েছে কোন বর্ষা মারা হয়েছে না তখন উনি কাঘরে খলিফা নিযুক্ত করে নাই উনি কয়জনে রাত নিযুক্ত করছে কোন পরম পৃষ্ঠপোষকাতে 6 জন কয়জন কোন ছয় জন কয়জন কোন ছয় কয়জন ছয় এটা কার সুন্নাত বলেন ভাই নমর সুন্নাত করা হইছে আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে এ আমি হেডলাইন কই কি লাইন কোন মেইন কথাটা হেডলাইন এটা কার সুন্নাত কোন দেখছেন নি অবস্থা তাহলে আলাইকুম বিসুন্নতি এই আল্লাহর হাবিব রসুল নুত্রে যেরকমভাবে শক্ত হাতে দর্শী এরকম সাহাবাই ক্যারামের খোলাফায় রাশিদি সাহাবাই ক্যারামের সুন্নুত্র এইভাবে শক্তভাবে কিনতে হবে বলেন ভাই ঠিক নেই এদিক সেদিক সরবেন নি ওসমান গনিরও এরকম সুন্নুত আছে আসেনি বলেন আসেনি আসেনি কন এই যে জুমার দিন আজান কয়টা দেয় বর্তমান আগে আসিল কয়টা আবহাওয়ার সময় একটা উমরের সময় উসমানের সময় এক কয় কয়টা মোকামে জারাত থেকে আরেকটা আজান দাও এটা কার শূন্য এটা কার শূন্য বলেন ভাই এ কথা বুঝেন এই আজানের বিরুদ্ধে একজন সাহাবিও বলে নাই বিরোধী করে নাই যার কারণে এটা কি গেছে কোন সুন্নুত হয়ে গেছে কি গেছে বলেন ভাই এটা উসমানের শূন্য আজান কয়টা জুমার দুইটা আরেকটা কি জামেল কোরআন এই যে কোরআনে কারিম এখন কত খণ্ড আর তিরিশ ফারা কয় ফারা কোরআন শরীফ আছিল ওনার কলমের মধ্যে দুই ভাড়া ওনার কলমের মধ্যে তিন ভাড়া সারা আরব দেশে ছড়াইয়া পড়ছে বিক্ষিপ্তভাবে হজরত ওমর কয় এইরকম আর চলবে না কোরআন রে কী করো করেন ভাই একসাথে করো জামেল কোরআন এই জন্য এটা কাজ সুন্নত বলেন হজরত ওসমানের সুন্নত কয়টা কোন একটা কি কোন ধুমার আজানের সার দ্বিতীয় আদান আরেকটা কি বলেন এরকমভাবে হজরত আলীর সুন্নত আরও সাহবাহিকার আমরা আছে তাই বাইরা আজকার যেই মাহবিল সম্মেলন সিরত সম্পর্কে এক কোলা মায়কার আমরা কিছু কিছু বলবে আমরা তার মধ্যে কিছু কিছু অঞ্চলের মধ্যে নেব নিলে তারপরে অনেক কিছু জানা যাইবে আল্লাহ প্রত্যেকের প্রত্যেক জিনিস দেয় নাই দেয়নি বলেন ভাই তাহলে আমরা এগুলি নিতে দিয়েছেন না ইনশাল্লাহ এরকমভাবে হজরত আলী সুন্নু তো দুইটা দেশ চালাইছে কয় জায়গার থেকে তিন জায়গার থেকে মক্কা মদিনা আর ইরাক কোন ইরাক নিছে কে হজরত আলীর আল্লাহ কে নিছে ইরাক বলেন ভাই আলী রাদি আল্লাহ ইরাক নিছে কিনিছে কন দেশ সার এবার ক্ষমতা বাগদাদে এটা কে নিছে বলেন ভাই হযরত আলী রাজি আল্লাহ তাল আর একটা এক যুদ্ধের মধ্যে আপনারা সবাই জানেন হজরত আশা রাজি আল্লাহ তালা কার বিরুদ্ধে আসিল হচ্ছে জানেন কার বিরুদ্ধে বলেন ভাই জানেন না এখন এই যুদ্ধের মধ্যে আশায় কি হয়েছে কন কয়দি হইছে আরো সাহাবিরা আছে এখন আগের নিয়ম ছিল কি এই খুব খেয়াল করেন নিয়ম ছিল কি যুদ্ধে জয় যুক্ত হইতো যারা আসামি কয়েদি হইতো পুরুষ হইলে গোলাম আর মহিলা হইলে কি ঠিক আশারে কি হজরত আলীকে আজকের থেকে এই আইন শেষ আল্লাহ আকবর এই আইন কি বলেন ভাই শেষ আজ তাইলে হজরত আম্মাজান আশার তা আল্লাহ হলে কি বানান লাগবো কোন বান্দি বানান লাগবে এই আইন কি হয়ে গেছে কন শেষ হয়ে গেছে এরম সাহাবাই কেরাম তা আল্লাহ ভাক আমাদেরকে আলাইকুন বি ইউর ইউরিন আল্লাহ হাবিব দুনিয়ার জন্য রহমত আল্লাহ কবরের জন্য রহমত ময়দানের জন্য রহমত মনে থাকবেন নি ইনশাল্লাহ রহমত কারে কয় মনে থাকবেন কাজ কম মজুরি বেশি তার নাম কি কোন রহমত বরকত কারে বলা হয়